হ্যালো গাইস, কেমন আছে সবাই? গুড মর্নিং সবাইকে। চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ নিয়ে এসেছি দই কাতলা। গরমের মধ্যে ভালো লাগছে না, একটু মুখের স্বাদ পাল্টাতে মনে হলো, তো চলো আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি এখানে চার পিস। তো দই কাতলা বানাতে লাগবে এখানে পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। তো চলো এইগুলো আমি মিক্সিংয়ে দিয়ে ভালো করে পেস্ট করে নিই। তো খেয়াল রাখবেন এখানে কাঁচা লঙ্কাটা বাটা হবে না, কাঁচা লঙ্কাটা আমি ফালি করে রেখে দিয়েছি। কাঁচা লঙ্কাটা ফোটার সময় দেব জাস্ট ফ্লেভারের জন্য। তো চলো মিক্সিংয়ে বেটে নিই এটা। তো মিক্সিংয়ে বাটা হয়ে গেছে। এরপরে আমি কিছুটা টক দই নিয়ে নিয়েছি, যেটা দই কাতলার আসল মেন মানে মেন জিনিস। তো হালকা হাতে দইটা আমি ফেটে নিলাম। ফেটে নেওয়ার পর আবারও একটু হালকা জল দিয়ে আবারও একটু হালকা হাতে এটা ফেটিয়ে নেব, কারণ এটা যত ভালো করে ফাটবে ততই ভালো হবে তরকারিটা। আরেকটা কথা তোমাদেরকে বলে দিই যে দইটা হালকা একটু জল দিয়ে ফেটিয়ে নিলে মশলার মধ্যে যখন দিয়ে দেবে তখন এটা কেটে যাবে না, নইলে কেটে যাবে। তো চলো কড়াইতে তেল দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে তরকারি কড়াটা গরম হয়ে যাওয়া, তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি একটা একটা করে সব মাছগুলো কড়াইতে দিয়ে দিই। সব মাছগুলো দিয়ে দেওয়ার পর হালকা করে আমি মাছগুলো ভেজে নেব। আমি এখানে চারটে মাছ নিয়েছি। তোমরা যে যার বাড়িতে যতগুলো সদস্য তটা মাছ নেবে। আর অবশ্যই এটা খেয়াল রাখবে যে মাছ যখন বেশি হবে তখন তোমাদেরকে মশলাটাও বেশি বেশি করে একটু দিতে হবে, কারণ গ্রেভিটা গাঢ় করার জন্য মশলা তো তোমাদেরকে বেশি করে দিতেই হবে। ওতে দইয়ের অংশটাও বেশি দেবে। আমি এখানে চারটে মাছ নিয়ে নিয়েছি বলে আমি অল্প করে করে মশলা দিয়েছি। আর দিয়েছি টক দই। টক দইটা দিয়েছি আমি একশো টক দই, একশো গ্রাম টক দইয়ের এক কিছুটা রেখে দিয়ে বাকিটা সব দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো হালকা করে ভাজবো, কারণ বেশি কড়া করে ভাজবো না। তো চলো মাছগুলো হালকা করে এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজার পর মাছগুলো আমি সব এক এক করে তুলে নেব।
হালকা হাতে সব মাছগুলো তুলে নেওয়ার পর আমি ওই তেলেতেই আমি মশলা দিয়ে দেবো। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এই রেসিপিটা আমি পুরোটাই করেছি সর্ষের তেলে। তোমরাও অবশ্যই চেষ্টা করো এই রেসিপিটা করলে সর্ষের তেল ব্যবহার করতে। এখানে আমি সর্ষের তেল তেলেতে দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ আর একটা গোটা লঙ্কা আর তেজপাতা। ওটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি রান্না করে নেব। নাড়াচাড়া করার পর দেখবে যে হালকা লাল হয়ে গেল, তখন আমি যে আদা রসুন পেঁয়াজ যেইটা পেস্ট করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে ওটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা যারা সাদা খেতে পছন্দ করো তোমরা, আমি এখানে হালকা একটু লঙ্কা দেবো, কাশ্মীরি লঙ্কা। তোমরা যারা সাদা খেতে পছন্দ করো তোমরা লঙ্কাটা দেবে না। আমি একটু কালারের জন্য আমি একটু চিনি দেব। মশলা ভাজার সময় হালকা একটু অল্প করে চিনি দিলে বেশ কালারটা সুন্দর আসে, তো সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। এরপরে একটু লঙ্কা দিয়ে দেবো। তো লঙ্কাটা দিয়েছি এই কারণেই আমি যাতে কালারটা আসে। তো এখানে কুকনি লঙ্কা ব্যবহার করেছি, তোমরা যে যার লঙ্কা ব্যবহার করতে পারো। এরপরে ভালো করে আমি ওটা লঙ্কা হলুদ দেওয়ার পর আবারও ভালো করে ভেজে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন দেখবে একটু তেল ছেড়ে দিয়েছে তখন আমি এতে দিয়ে দিলাম ধনে পাউডার। সানরাইজের ধনে পাউডার ব্যবহার করেছি, তোমরা পারলে বাড়িতে ধনে ভেজেও গুঁড়ো করে দিতে পারো। আর দিয়ে দেবো আমি এতে জিরে গুঁড়ো, সানরাইজেরই জিরে পাউডার দিলাম দেবো, কারণ তোমরা এটাকেও জিরেটাকেও তোমরা বাড়িতে ভেজে গুঁড়ো করে দিতে পারো। আমি দিয়েছি সানরাইজের মশলা জিরে পাউডার ব্যবহার করেছি, তোমরা চাইলে বাড়িতে ভেজে ব্যবহার করতে পারো। এরপরে ভালো করে ওটাকে আমি নাড়াচাড়া করে ভেজে নেব।
মশলাটা একটু লেগে যাচ্ছে, সেই কারণে আমি একটু মিক্সির যে মশলা বেটেছিলাম ওটাতে একটু জল দিয়ে আবারও ভালো করে মশলাতে ঢেলে দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যত ভালো করে মশলাটা কষিয়ে ভাজবে ততই তরকারির টেস্ট আসবে। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এরপরে এইভাবে ভেজে নেওয়ার পর মশলা থেকে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি এতে জল ঢেলে দেব। কিছুটা জল দেব, তার আগে আমি দইটা দিয়ে দেবো। দইটা দিয়েই সাথে সাথেই নাড়ার চেষ্টা করবেন, কারণ যত তাড়াতাড়ি নাড়বে ততই ভালো, কারণ দইটা গরমের মধ্যে দিয়ে দিলে কেটে যাবে। তো মশলাটা ভাজা হয়ে যাওয়ার সাথে সাথেই আমি যখন দইটা দিয়ে দিলাম, দেখো সাথে সাথেই নাড়তে আরম্ভ করে দিয়েছি। এরপরে কালারটা দেখো কত সুন্দর এসেছে। কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে ওটা অবশ্যই তোমাদেরকে নাড়তে হবে তাড়াতাড়ি, কারণ মশলাটা কেটে যাবে। এরপরে আমি কিছুটা জল দেব, দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে দেব। ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে দেওয়ার পর আবারও কিছুটা জল দিয়ে দিলাম। কিছুটা জল দেওয়ার পর আবারও হালকা হাতে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়ে নেব। নুন দেওয়ার পর আবারও আমি হালকা হাতে নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি তিনটে আগে থেকে ফালি করে রাখা যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটা আমি ওতে দিয়ে দিলাম ফ্লেভার আসার জন্য। এরপরে যখন দেখো এইভাবে ফুটে উঠবে তখন আমি এক এক করে সব মাছগুলো এতে দিয়ে দেবো। এরপরে মাছগুলো দেওয়ার পরে আমি আবারও হালকা করে মাছগুলোকে উল্টে দেব, যাতে দুই পিঠই ভালো করে নুন ঝালটা ওতে মেশে। বেশ কিছুক্ষণ ফোটার পরে আমি এটাকে নামিয়ে নেব।
তো দেখো বেশ কিছুক্ষণ ফুটে গেল, এরপরে আমি এটা নামিয়ে নেব। তো নামিয়ে নিয়েছি, কিছুটা ঠান্ডা হওয়ার পর আমি না ওটা প্লেটে ঢালবো, কারণ প্লেটটা কেটে যেতে পারে সেই কারণে। তো দেখো এ কত সুন্দর কালার এসেছে। তো আমি এক এক করে মাছগুলো প্লেটে তুলে নেব। কত সুন্দর কালার এসেছে দেখো। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা ছোট্ট করে একটা কমেন্ট করে জানিও যে তোমরা কে কে বাড়িতে বানিয়ে খেয়েছো। তো যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যদি মনে হয়, যদি তোমাদের মনে হয় তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো আবার দেখা হবে নতুন একটা কোনো রেসিপি নিয়ে। তো এখনকার পর্যন্ত এই পর্যন্তই, টাটা।